হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমার আসলে ব্লগটা দিতাম পারছি না, আমি একটু অসুস্থ আসলাম, আর আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এখন আমার শুক্রবার সকাল দশটা হইছে। আমি ইউসুফ রহমারেও নাস্তা করাই লাইছি। করাইয়া আমি এখন গরুর মাংস আঁকি ইন দুই কেজি লাখান মাংস আমি এখানো আঁকি মাখাইয়া বুয়াই দিমু। তেজপাতা দিলাইছি, এখন দিলাইরাম দালচিনি দিয়া আমি সপ্তাহ মশলা একটা একটা করে সারি দিমু। দিলাইছি ছয় সাতটা এলাচি, লং, এখন দিলাইরাম হলুদর গুঁড়া আর মরিচের গুঁড়া। তো আমি মশলা সপ্তাহ কি দেয়া একবারে মাখাইয়া উকাইয়া বয়াই দিমু। তো মরিচটা আমি একটু বেশি দিলাম, কারণ আমার মরিচও একটু জাল কম আছে। আপনারা চাইলে আর কি জেলা একটু জাল কম বেশ করে নিতে পারবা। ইনো দিলাইরাম ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ইনো এখন দিলাইমু বা বাজা জিরার গুঁড়া। তো আমি এখন সামান্য দিচ্ছি, আর আমি লামাইবার আগে আর কি আর একবার দিমু সামান্য। এখন দিলাইরাম তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট। এগুলো আমার আর কি ব্লেন্ডার করা, আমার ফ্রিজও রাখা আছিল। এখন আমি দিলাইছি লবণ দিলাইছি আমার পরিমাণ মতো যতক্ষণ লাগে আর কি। এখন দিলাইমু গোলমরিচ পনেরো বিশটা লাখান দিয়া আমি পেঁয়াজ দিলাইরাম আর কি আন্দাজ মতো যতক্ষণ লাগে, আপনারা কম বেশ করিয়া নিতে পারবা, অসুবিধা নাই। আর এখন দিলাইমু এক কাপ ফলাখান তেল দিয়া আমি এটারে বালাইলা কি মাখিলাইমু। আমি আঁকি বেশি গরুর মাংস হইলে আমি ওলাও বয়াই দিই, তবে মশলাটা কি দেই না, মশলাটা সারা বয়াই, খালি পেঁয়াজ রসুন গরম মশলা সবটা দিয়া বয়াই দেই। আর আজকে আমি আঁকি মরিচুরি সবটা দিয়া আঁকি এখানো মাখিয়া বালাইলাই এটারে বয়াই দিমু। আর বাংলাদেশে থাকতে দেখতাম আঁকি বেশি কুরবানির মাংস হইলে ওলা বড় ডেগর মাঝে সবটা মশলা উসলা দিয়া রান্ধা হইতো, এই মাংসটা আসলে খুব বেশি মজা লাগতো খাইতে। ইনো তো প্রত্যেক দিনও রান্ধা হয় মাংস, তবে বড় ডেগর মাংস লাখানিলা মজা হয় না। আর এখন আমি দেখতে পারা কিলে আমি পেঁয়াজের লগে সবটা কি মাখি লাইছি, মাখিয়া আর আমি এখন বয়াই দিমু তরকারিটা। বাবা মায়ে ব নাস্তা করছইন না, বাবা সকালে উঠিয়া তান ডাক্তার আছিল আগুয়ান ডাক্তারও গেছইন গি, আর মা ব নাস্তা করছইন না করবা।
আগুয়ান উঠলেও আকি আগুয়ান নাস্তা করা হয় না, একটু লেটও করেন। এখন আকি আমি হইতে আর তরকারিটা বাই দি বুয়াইয়া রাখি দেই, গরুর মাংস হিজবো আস্তে আস্তে। আর এক মুখায় আকি আমার বাবারে নাস্তা দিমু, বাবা আইয়ুকা দিলাইরাম। আর দশটা কাঁচা মরিচ দিয়া আমার মশলা উসলা সবটা দেওয়া শেষ। এখন আমি বুয়াই দিমু চুলাত, চুলাত বুয়াইয়া আমি রাখি দিমু। আর ইবাই দিয়ে এখন নাস্তাটা শেষ করে লাইমু, আমিও নাস্তা খাইলিমু আর বাবাও আইছন, বাবারেও নাস্তা দিলাইমু। আর আমার মাংস তরকারিটা হইতে থাকুক। এখন আমি একবার উদলাইছি, উদলাইয়া দেখলাম বাক্কা পানি বার হইছে তরকারির মাঝে। আমি একবার লাড়িয়া দিলাইরাম তরকারিটা। এখন আমি আবার গুইরা দিলাইরাম। তো মাংসটা কি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন আমার মাংসটা আর একবার আমি উদলাইয়া দেখলাম আমার তরকারিটা কি শিরা শুকাই গেছে, একটু ভিজা ভিজা আছে আর কি। আমি এখন লাড়িয়া দিলাইমু, আমার মাংসটা কি হাফ সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন আরও পানি দিলাইমু আর কি, বালাইলা লাড়িয়া দিয়া পানি অ্যাড করে লিমু। তো মাংসটা আমার পুরাপুরি সিদ্ধ হইয়া আইব। এখন আমি দুই কাপড় লাখান পানি দিলাইছি, দিয়া আমি এটারে লাড়িয়া গুড়িয়া দিলাইমু। তো আমার মাংসটা শিরাটা আমি একটু আটাই লিমু, ইলা শিরা রাখতাম না, একটু বুনা বুনা রাখি রাখি দিমু। এখন আমি গুড়িয়া দিলাইরাম। আমার তরকারিটা এখন আমি মাঝখানে একবার লাড়িয়া দিমু আর কি। এখন তরকারিটা আমার হয়ে গেছে অলরেডি। আমার তরকারি শিরাটাও আটাই লিছি, আর মাঝখানেও আমি একটা টমেটোও দিছি কাটিয়া। তো আপনারা চাইলে টমেটো দিতেও পারবা, না দিতেও পারবা, অসুবিধা নাই। টমেটো দিলেও হয়, না দিলেও হয়। টমেটোটা আমার কাছে আর কি ভালো লাগে, তো আমি আর কি দিছি। এখন সামান্য দিলাম ভাজা জিরার গুঁড়ি দিয়ে আমি এখন দুই তিন মিনিট লাখানিটারে রানমু।
আশা করি আমার আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. আর আমার রান্নাটা কিলে হইল অবশ্যই অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি গুড়িয়া দিয়া এখন দেখতে পারা একটু জাল বন্ধ করায় কিলা হয়েছে তরকারির কালারটা। আর আমার তরকারিটা হয়ে গেছে খুব সুন্দর একটা কালার আইছে আর মজার গ্রানও বার হইছে। আর আমি গরুর মাংসর লগে আজকে ইনো বাটার রাইস করছি। বাটার রাইসের রেসিপিটা আসলে আপনারা দিছি না, অবশ্যই আস্তে আস্তে দিমু। আজকে লাগি ও রান্দাও আমার আর কিছু নাই। আর আগর তরকারি অকল আছে পাক্কা ওই যাব। আর এখানেও এখন ইউসুফ রাহমায় ক্যান্ডি খাইতা, তো তার আব্বু আনছেন, এখন নাকি খুলিয়া দিলাম আমি তারারে। এখন আমার রাহমা এটা আগে আঁকি ইউসুফের আগে নিরাগি, এখন তাই নাকি কয়রা নিচে গি রাহমায়। আমি কইলাম একটা বইনে নেওগি। আর রাহমা একটু আঁকি ইউসুফ তাকি চঞ্চল, তাই নাকি একটু বেশি খরইন। ইউসুফে নিবার আগে তাইন ধরিলাইন, তাইন খাইতা পারই না না পারই নাকি তাইন আগে নিবাগি। এখন একটা নিয়ে আর একটা নিরা, মানে একটাও খাইতা পারছইন না বো। এখন আর একটা নিতা চাইরা, এখন কোনটা নিতা কোনটা না। তান্ডে লইয়া আসলে আসি উঠে। এখন এক পয়লা যে একটা নিসলা ক্যান্ডি, এটা খাইতা পারছইন না, এটা <laughs> ছুটাইতা পারছইন না দেখিয়া আবার আনিয়া দিলাইছইন। তো তান দাঁতে উঠছে না পুরা মতন, সাত আটটা লাখান উঠছে আর কি। সামনের দাঁত দিয়ে এমনি সিরে সিরে একটু একটু যেসে তা খাইবা। এখন আর কি ভাই বোন দুজনে ক্যান্ডি খায়রা। তো তারার ক্যান্ডি খাওয়া দেখিয়া আমারও জানে কইল যে আমিও তারার লগে একটা খাই, আমিও একটা খাইছি।
আমার ক্যান্ডি খাইয়া ভালো লাগছে, এখন আমি আর পিস খাইলাম। আর এই ক্যান্ডিটা আমার আসলে খুব বেশি পছন্দর, আমি খাই। আর তারারে বেশি খাওয়াইতাম চাই না, আসলে সব সময় ক্যান্ডি খাওয়াই না, আমি একটু কম খাওয়াই, কারণ দাঁতও সমস্যা আই হয় ক্যান্ডি খাইয়া হলে। এখন আমি ধনিয়া পাতা গেছিন বাছিয়া নিমুগি। আর ধনিয়া পাতা দুই আটি আনছুন মায়, ধনিয়া পাতা বাছিয়া থই দিলে যেসা বালা ফট করিয়া কি তরকারি দেওয়া যায়। ধনিয়া পাতা ইনো সব সময় পাওয়া যায়, যেসা বালা ঠান্ডা আর গরম সময়ও পাওয়া যায়। বাংলাদেশে তো এক সিজন ছাড়া ধনিয়া পাতা পাওয়া যায় না। আমার ঘরও সব সময় ধনিয়া পাতা লাগে একটু বেশি, তরকারি উরকারি দেওয়া লাগে, মাছের তরকারি বা ভাজি উজি করলে ধনিয়া পাতা না দিলে হয় না। এখন আমি ধনিয়া পাতা গেছি বাছিয়া নিরামগি, খুব বেশি গ্রান কিতা হইতাম ধনিয়া পাতার মাঝে। বাংলাদেশেও বড়ই কথা মনে হয়ে যায়, বাংলাদেশও থাকতে তো বড়ই খাইতাম, ধনিয়া পাতা কাঁচামরিচ বড়ই লইয়া ইটা আস্তা আঁকি খামড়াইয়া খাইতাম, ভালো লাগতো। তো ইনো তো পাওয়া যায় না বাংলাদেশের লাখান বড়ই, তো কম বেশ তুরা তুরা পাওয়া যায় যেন যাইন মা আনইন। আর একজন আফায় আঁকি কমেন্ট করিয়া কইসলা আমার মা কয় থাকি বড়ই বড়ই আনইন। তো আমার কাছে লাগে তাইন হয়তো ওজন পার্ক হইবা নাইলে কুইন্স হইবা। আমি তাইনদেও কয়রাম, আমি তানোর কমেন্টের উত্তর দিতাম পারছি না, আমি একটু বিজি আসলাম আর একটু অসুস্থও আসলাম, গতকালকে তো ব্লগ দিছি না। এখন তাইনদে আমি কয়রাম আঁকি আমার মা চার জবিনি তাকি আনছেন বড়ই, আর বড়ইটা ওজন পার্কও পাওয়া যায়, ওজন পার্কও মাঝে মাঝে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না, তো মাঝে মাঝে পাইলে আর কি মায় আনন। তো আপনারা যদি ওজন পার্ক থাকেন নাকি ওজন পার্ক পাইবা। আর সবে আসলে আমার ব্লগ দেখিয়া সব সময় কমেন্ট করেন, আমার ব্লগ ভালো লাগে। কেউ কেউ আসই নাকি কইবা আমার মাত বুঝই না, তারপরেও আমার ব্লগ দেখেন ভালো লাগে তারার। এই সময় আমার অনেক খুশি লাগে, সত্যি কিতা কইতাম, আমার ব্লগটা দেখেন, আমার মাত বুঝইন না, তারপরেও আমার ভিডিওটা ভালো লাগে তারা দেখেন। তো তারারে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখা লাগি। ধন্যবাদ দিলে কম হয়ে যাব, আমি আমার মন থাকি তারা লাগি দোয়া রইল, সব সময় ওলা আমারে সাপোর্ট করিয়া যাইবা, আমার ভিডিওটা দেখবা, আমার পাশে থাকবা।
আজকের লাগি আমি আসলে অন্য ভিডিওটা শেষ করে নিলাম, আর বেশি লম্বা করতাম চাইরাম না। আশা করি আমার ব্লগটা আপনার কাছে ভালো লাগবো, আর ভালো লাগলে প্লিজ আবারও কইরাম লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধনিয়া পাতা গেছিন আমি এখন বাসিয়া নিরাম গিয়ে বাসিয়া, আর ডেটা গেছিনও আমি বাসমু আজকে। ডেটা আমি ফালাই দেই সব সময়, আজকে একদিন দেখলাম বাক্কানানি নরম, একদিন তারে আমি বাসিয়া নিমুগি ডুগির লাখান। তো তরকারির মাঝে দেওয়া যাইব, তরকারির মাঝে দিলে কোনো সময় ডেটার ডেটা এগুন গেরা নয়। আর একদিন আমি আর কি এখন ফালাইরাম না।